ভুলে গেলি, ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি, ভুলে গেলি আমায় জনমের মতো।
মরতে হবে, কিছু করার নেই। শ্যামলীর ঘরে ঢুকবো বলে গেছি, গিয়ে দেখি তপন শালা ঢুকে আছে, ঘর খালি নি। ওই জন্য বলি, বেগারে কথা একটা, বাপ একটা, বুড়ির বিধবা করে দেবো। ওই জন্য শ্মশানে চলে এসেছি। যা, তোমরা কি ভাবছো আমার সঙ্গে কেউ নেই? হ্যাঁ, আমি হরিনামের দল, আমি শ্মশান যাত্রী, আমি মরি, আমি সব। আমি নিজে পোড়াবো, আমি ডোম। দেখ যাই, চিতাটা সাজিয়ে নি। এই! এই! বাট! এই! বাট! শালা বিরাট বার বেড়েছে। খাবি জানি তো, দাঁড়া। আগুনটা দি, শোল পোড়া মতো হোক, গন্ধটা হোক, যেন কাঁচা খাবে। খাওয়ার একটা লিমিট আছে তো। খেয়ে খেয়ে এমন লোক হয়ে গেছে, ঢুকতে মাত্র সে শুরু করতেছে। ও, দাঁড়া না, চিতাটা সাজিয়ে নি, তারপর তো খাবি।
ভালো মানুষগুলো কিভাবে ঝাড় খাচ্ছে দেখ, দেখে আমার জীবনটা হু হু করতেছে গো।
যা, চিতা সাজিয়ে নিছি। অনেকবার মরবো বলেছি, কিন্তু মরিনি। আজকের মৃত্যু বাঁধা, কি করবো? যা, চলে যাই, চিতায় উঠে যাই, তারপর দেখা যাবে যা হবে হবে।
ওই ভীমের মতো শরীর আর দুটো সরু সরু কাঠ এনেছে, ইয়ে মরবে না আর কি করতে বলো দিন?
তোমরা কি মনে করতো কাঠ কম হবে? এর মনে হচ্ছে না, হবে না। কাঠ তো কম এনেছি, বেশি তেলের ওপর পুড়বো, পেট্রোলে নিস তো, পেট্রোলটা বেশি করে মারবো, যা হোক করে আগুন দিলেই কাজ শেষ। যা, তেলটা মেরে নি, তারপর যা হয়। এই! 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 দাঁড়া না। শালা তেল মারতিস তো, আগুনটা দেবো, তারপর তো খাবি। শালা অতিষ্ঠ করে দেবে খেয়ে খেয়ে। কি মানে ওরা সবসময় রেডি হয়ে আছে খাবে বলে। শিয়াল বলতে তাড়াতাড়ি নিয়ে খাবো। লোক কথায় বলে, তোর দুঃখে শিয়াল কুকুর কাঁদবে। আজকের পরিষ্কার প্রমাণ দিলাম, আমার দুটো ছেলে আমার দুঃখে শিয়াল কুকুর কাঁদছে। তোমরা হাসছো, তোমাদেরও ছেলে পুলে আছে, সময় আসুক, আমার মতো সময় হলে তোমাদেরও হবে। যা, আগুন। ওরে শালা, কে বেদি ধূপ দিয়ে গেছে তো। ওরে বাপ, মশা মারা ধূপ দিয়েছে, কি ভালোবাসে দেখো। মারা যায় যাক, যেন মশায় না খায়। এই ধূপের আগুনে আজ মরবো। ও বাবা, ধূপ উঠতে চায়নি। যা, আগুনটা কোথায় দিই বলো রে? সমস্ত শরীরটা তপ্ত কাঞ্চনের মতো, আগুন দেওয়ার জায়গা নেই। কোথায় কাটাকুটি নিয়ে যে আগুনটা সেখানে দিই। এমনি গবেষণা চলছে, কেন বাবার মুখে আগুন দেবে, কেউ বলে চিতায় আগুন দাও। অনেক গবেষণা চলছে না আগুনটা কোথায় দেওয়ার জন্য? হচ্ছে, অনেকে হচ্ছে। এই আসরে যারা গান গেয়ে গেছে ওরা বলে গেছে আগুন কোথায় দেবে। আবার দীনকৃষ্ণ ঠাকুর সাথে যদি আনা হতো, সেও বলতো আগুন বাবার মুখে দেবে কেন? কিন্তু এই জায়গায় আমার একটা বক্তব্য আছে, আগুন যেখানে সেখান থেকে কি হবে?
যে জায়গাটা নিয়ে ঝামেলা হচ্ছে আগুনটা সেই জায়গায় দেবো নাকি? কাটা সেখান মলমটা তো সেখান দিতে হবে নাকি? তাহলে আমি যে জন্য চিতায় উঠতেছি আজকে, যার জন্য মৃত্যু হচ্ছে, যন্ত্রণাটা সেখান, আগুনটা সেখান দেবো। যা বুড়ি রে, এই শেষ দেখা, আর কোনো কথা নেই। মৃত্যু বাঁধা, পরপারে চলে গেলাম। হা, এই শেষ আগুন দিয়ে দিলাম। আগুনেতে পুড়বে দেহ, থাকবে না গো কোনো দাম। পুড়বে দেহ, থাকবে না গো কোনো দাম। পড়ে রবে বুড়ির দেওয়া আন্ডার প্যান্ট। বুড়ি যেদিন কলকাতা চলে যায় ওই শুক্রবার হাট ছিল, শৈলেনের দোকান থেকে প্যান্টটা কিনে দিয়ে গেছে, আন্ডার প্যান্টটা। ওর বাবা মরে গেছে বলে হয়তো ও এখানে আসে না, তো প্যান্টটা ও দেই কি আর মরতাম, কি করবো আর। যা, এই শেষ। আন্ডার প্যান্টের দড়ি তিনবার গোলা দড়ি দিছি, ছোট দড়ি বলে মরিনি, না তো এতক্ষণ কখন শেষ হয়ে যেত। আজকে চিতায় উঠে গেছি, আজকের আর কেউ ঠেকাবে না। আজকের মৃত্যু বাঁধা। যা, বিদায় বুড়ি বিদায়। আগুনেতে পুড়বে দেহ, থাকবে না গো কোনো। আগুনেতে পুড়বে দেহ, থাকবে না গো কোনো। পড়ে রবে বুড়ির দেওয়া আন্ডার প্যান্ট, পড়ে রবে বুড়ির দেওয়া আন্ডার প্যান্ট।
ও দাদা, এত ভোরবেলা শ্মশান তুমি কি করতেছো?
এ তুমি কে গো?
আমি গো আমি।
তুমি কে?
আমি গো আমি।
ও আচ্ছা, তুমি এই ভোরবেলার সামনে কি করতে আছো?
ওই তো তোমার পাশে যে বেদি।
হ্যাঁ।
ও তো আমার স্বামীর বেদি।
এই মনে মারা ধূপটা তুমি দাও?
হ্যাঁ গো দাদা।
ও বা, বিরাট ভালোবাসে তো গো বুড়োর।
তা তুমি কি মানুষ গো, এখন মরা শ্মশান আসেনি, তুমি হরিনামের দল বলে এত আগে ভাগে এসে সুদ ধরেছো।
আমি হরিনামের দল?
হ্যাঁ।
ধ্যাৎ তেরিকা, আমি হরিনামের দল হবো কেন?
ও, তোমার আত্মীয় মারা গেছে, শ্মশান যাত্রী বলে আগে এসেছো।
আমি শ্মশান যাত্রী?
হ্যাঁ।
না।
এবার বুঝতে পারি তুমি চণ্ডাল মরি পোড়াবে বলে এত আগে এসেছো।
কোনোটা হয়নি।
তবে তুমি কি?
তবে সব কটা হয়েছে।
কি?
আমি হরিনামের দল, আমি শ্মশান যাত্রী, আমি মরি, আমি সব।
বলো কি দাদা?
একটু আগুনটা দিয়ে দাও তো।
তোমার গায়ে আমি আগুন দেবো?
হ্যাঁ।
পুরুষ মানুষ বিয়ে নাই, আজ 6 বছর হা করে বেড়াচ্ছে, আমার একটা আক্কেল নেই, তোমার গায়ে আমি আগুন দেবো?
আরে নিজের গায়ে নিজে আগুন দেওয়া যায়? আগুনটা একটু দাও না।
একটা কথা বলবো?
কি?
একটু লেবে এসো না, গল্প করি।
গল্প হবে?
হ্যাঁ গো দাদা,
আর সকালও তো বাকি আছে না গো?
এখন অনেক বাস।
যাবো
যদি গল্প জমে যা বেলা উঠে যাক না, ক্ষতি কি?
যাবো, আবার মায়া বাড়াচ্ছ।
এসো না, হোক মায়া সংসার, এসো দাদা,
যাবো, এসো।
এসো না। সত্যি তুই মানুষ নয় ভগবান গো, একবার ডেকেছি নেমে চলে এলে।
আমি কারোর দুঃখ সহ্য করতে পারি না।
ও দাদা গো, আমি ওই কল গো দাদা।
তোমার স্বামী মরলো কেন গো?
আর তো কোনো দোষ নেই। আমি সন্ধ্যাবেলা সন্ধ্যা দিচ্ছি, আর আমাদের গ্রামের সঙ্গে ঠাকুরপো পাঁচিলের ওপার থেকে বলতেছে, বলে ও বৌদি রাত 10:30টার সময় কলা বাগানে চলে যাবেন।
হ্যাঁ,
তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে?
এইসব ডাকাডাকিগুলো এত যন্ত্রণা বাড়ায়, তারপর বলো কি হয়েছে?
তাই বলি মানুষটা ওইভাবে ডেকে গেল, না গেলে খারাপ বলবে।
একটা কথার কথা।
আমি কলা বাগানে গিয়েছি গো দাদা, আমি ঢুকতে পারিনি।
গেছো? হ্যাঁ।
আর ঠাকুরপো কোথায় ছিল, ছুটে এসে আমাকে জড়িয়ে ধরে সে কি দোল খাওয়া। তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে?
খুব জোরে দোল খেয়েছো?
হ্যাঁ গো দাদা।
এইগুলো এত ব্যথা বাড়ায়, তারপর কি হয়েছে বলো?
তারা দুজনে কলা বাগানে দোল খাওয়া খাই করতেছি।
হ্যাঁ,
আমাদের লোক থেকে শুনেছে নাকি দেখেছে আমি জানি না। আমরা কলা বাগানে দোল খাচ্ছি, আর ঘুরে এসে দেখ না ও ঘরের ভেতর গোলায় দড়িতে দোল খাচ্ছে।
এইটাও ঠিক করেছে,
কেন এটা ঠিক করবে কেন?
ঠিক জায়গা তৈরি করেছে।
আমি তো মেয়ে মানুষ, আমি কি পচা গেছি না নষ্ট গেছি? আমি তো যেরকম মেয়ে সেরকম আছি তো।
হ্যাঁ, ও মনে করেছে ওর ঘর পুকুর পেয়েছে, যেন পুকুরে পাড় ধসে গেছে। বুঝতে বোঝে না। কি বলিস না, তোমার থেকে বড় দুঃখ আমার দুঃখ।
বলে বলো কেন দাদা, তোমার কি হয়েছে?
তোমার বলবো তুমি সহ্য করতে পারবে।
দাদা তুমি বলো না, আমি এত কিছু পাষাণ বুকে দেওয়া আছে, আমি এইটুকু সহ্য করতে পারবো নি।
দুখানা পশু,
তা তুই বা বুড়ো বয়সে গরু পুষতে গেছো কেন?
আমি গরু বুঝেছি, তার দুটো পশু।
হ্যাঁ, দুটো সব হেলে গরু।
আরে দুটো পশুর বাচ্চা,
ও জার্সি গরু কিনে বিপদে পড়েছে।
আমার দুটো ছেলে।
তা ওইভাবে মানুষ বলে
ওদের ছেলে বলতে ঘৃণা হয়।
কেন? কি হয়েছে?
একজন ডাক্তার, একজন মাস্টার,
হ্যাঁ,
চাকরি পেয়ে মাত্র দুই লোকের 6 মাসের জন্য ভাগ্য নেস। তুমি বলো কাউ কাউ করেছি, ওর মা রাঁধেনি। ওই জন্য বলি জীবন থেকে কি হবে, মরে যাওয়া ভালো।
তুমি তাহলে বুড়ির শোকে মরতে এসেছো।
হ্যাঁ,
আমি যদি মেয়ের পেটের মেয়ে হয়ে থাকি, তোমার এই বুড়ির অভাব আমি পূরণ করে দেবো।
তুমি জাত বংশের মেয়ে, তুমি একদম জাত বংশের মেয়ে।
দাদা কি বলে, আমার মা তো আমার থেকে আরো চোড়া।
সে কি
আমার মা তো এই করে করে মরে গেছে।
কি করে
গ্রামের কোনো পুরুষ বলতে পারেনি যে আমার মা কারোর অভাব রেখে গিয়েছে।
কার রব রাখেনি?
আর একদিন বলছে, বলে মা কজন হলে হিসেব কর দো। আমি বলো মা খিস খাস তাহলে বাদ দাও, মাথা মাথা ধরি, মাথা মাথা ধরে 17 জন হোস।
হ্যাঁ, খিস খাস বাদ, আমি ওর মধ্যে আছে নাকি?
হ্যাঁ, তুমি তো আমার সঙ্গে। আর খুব মনে ইচ্ছা জানো দাদা, আমার মা রেকর্ড আমি ভেঙে দেবো।
কি মানে 17 জন টোপ খাবে?
হ্যাঁ।
হবে তাই অত?
ওই দেখ, এমনি 15 জন হয়ে গেছে।
15 হয়ে গেছে?
হ্যাঁ, আজকে ভুট্টো এসে।
আরে ভুট্টো এসে?
হ্যাঁ, আর মুক্ত আছে, আর তুমি হলে ওই তো 18 পার করে।